প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি শেয়ার করব চিকেন পাউডার। আর এই চিকেন পাউডারটি যে কোনো সবজিতে দিলে কিন্তু সবজির স্বাদটা অনেক গুণে বেড়ে যাবে। আর কিভাবে আপনারা ঘরে তৈরি করবেন সেই রেসিপিটি আজকে শেয়ার করব। চিকেন পাউডারটা তৈরি করার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি এখানে আমি গাজর। এখানে আমি দুইটার মতো গাজর কুচি নিয়ে নিচ্ছি। গাজরগুলোকে আগে ভালো করে ধুয়ে এরপর ছিলে এরপর কুচি করে কেটে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো আদা কুচি আর হাফ কাপের মতো রসুন কুচি। এরপর দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি। এই সবগুলো উপকরণ খুব ভালো করে একটু কুচি করে কেটে নিতে হবে। তো আমি দেখতেই পাচ্ছেন কিভাবে করে কুচি করে নিয়েছি। তো এই উপকরণগুলো এখন একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই উপকরণগুলো আলাদাভাবে শুকিয়ে নিতে পারেন। তো আমি একসাথে করেই শুকিয়ে নেব। এই উপকরণগুলো আমি এভাবে করে নেড়েচেড়ে একটু মিশিয়ে এরপর চুলার নিচে রেখে দিব যতক্ষণ না এটা শুকিয়ে আসছে। আপনারা চাইলে বাসার ছাদে অথবা বারান্দায় দিয়েও শুকিয়ে নিতে পারেন। সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একেবারে ঝরঝরে। তো আমার মতো এরকম চুলার নিচে দিয়েও আপনারা কিন্তু এই সবজিগুলো শুকিয়ে নিতে পারেন। আমার মোটামুটি 2 থেকে 3 ঘন্টার মতো লেগেছে এই সবজিগুলো শুকিয়ে নিতে। তো এখন এই সবজিগুলো আমি অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তো আমি এটা এখন একটা সাইডে সরিয়ে রাখছি। আর এখানে একটা প্লেট নিয়েছি, এর মধ্যে আমি একটা ক্যাপসিকাম কেটে এরপর এখানে দিয়ে দিচ্ছি। তো ক্যাপসিকামটা একটু পাতলা করে দিবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে আসবে। আমার এটা সবজির সাথে দিতে ভুলে গিয়েছিলাম, তাই আমি আবারও এখানে দিয়ে শুকিয়ে নিচ্ছি। আপনারা সবগুলো একসাথেই দিয়ে দিবেন। তো এই সবজিগুলো আমি আবারও চুলার নিচে দিয়ে এরপর শুকিয়ে নিব। আপনারা চাইলে ছাদে দিয়েও শুকিয়ে নিতে পারবেন। এখন একটা চুলার মধ্যে প্যান বসিয়ে এখানে আমি মেজারমেন্ট কাপ মেপে 1 কাপের মতো মুরগির মাংস নিয়েছি হাড় ছাড়া। মাংসটাকে ভালোভাবে কেটে এরপর পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর মাংসটা একটু পাতলা করে কেটে নেবেন, তাহলে কিন্তু মাংসটা খুব দ্রুত ভাজা হয়ে যাবে। তো এই মাংসগুলো আমি অনবরত নেড়েচেড়ে ভেজে নিব। মাংসগুলো ভাজতে ভাজতে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর এই পর্যায়ে মাংস থেকে পানিটাও শুকিয়ে গেছে। এখন আমি এখানে 1 টেবিল চামচ ময়দা দিয়ে মাংসটাকে আবারও ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু ভাজা হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, এরপর ঠান্ডা করে নিব। ক্যাপসিকামগুলো খুব ভালোভাবে কিন্তু আমি শুকিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুবই ঝরঝরে। আর একটু আমি ভেঙে দেখাই তাহলে বুঝতে পারবেন। তো এই ক্যাপসিকামটা আমি এখন সরিয়ে রাখছি। আর এদিকে মাংসগুলো আমি নিয়েছি, দেখতেই পাচ্ছেন মাংসগুলো একেবারে মুচমুচে হয়েছে, কোনো পানি নেই। তো আমি একটু ভেঙে দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন। এখন ব্লেন্ডার করে নিব, এজন্য আমি ব্লেন্ডারের মধ্যে এই চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তো দিয়ে একটা ঢাকনা লাগিয়ে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব।
মাংসগুলো খুব ভালোভাবে আমি ব্লেন্ডার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একেবারে পাউডারের মতো হয়ে গিয়েছে। তো আমি আরও একটু দেখিয়ে দেই। তো এভাবে করে আপনারাও ব্লেন্ডার করে ভালোভাবে মিহি করে নেবেন। এরপর আমি সবজিগুলো যে শুকিয়ে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো সবজি কিন্তু এখন দিয়ে দিয়েছি। এখন ঢাকনাটা দিয়ে আবারও একটু ব্লেন্ডার করে নিব। তো ব্লেন্ডারটা একেবারে করবেন না, একটু থেমে থেমে করবেন, তাতে করে আপনার ব্লেন্ডারটাও অনেক ভালো থাকবে। তো এই তো আমার চিকেনগুলো খুব ভালোভাবে আমি গুঁড়ি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একেবারে ঝরঝরে। এখন এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। তো লবণটাকে দিয়ে আবারও কয়েক সেকেন্ড একটু ব্লেন্ড করে নিচ্ছি। তো লবণটা দিলে অনেক দিন পর্যন্ত এই চিকেন পাউডারটা ভালো থাকবে। তো এখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। তো ব্লেন্ডার করা হয়ে গেছে, এগুলো আমি একটা পাত্রের মধ্যে এখন ঢেলে নিব। চিকেনের এই পাউডারটা আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো প্লেটে নিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। এরপর এটা আমি একটু ভালোভাবে রোদে শুকিয়ে নিব, তাহলে কিন্তু পাউডারটা অনেক দিন পর্যন্ত আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। তো আমি শুকিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন খুবই ঝরঝরে হয়েছে। তো আপনারাও এভাবে করেই একটু শুকিয়ে নেবেন। চিকেন পাউডারগুলো এখন একটা বয়ামে আমি রেখে দিব। তো দেখতেই পেয়েছেন পাউডারটা তৈরি করা কিন্তু একেবারে সহজ, কোনো রকম ঝামেলা নাই। আর দোকান থেকে এত চড়া দামে না কিনে এভাবে কিন্তু সহজে বাসায় আপনারা এই চিকেন পাউডারগুলো বানিয়ে নিতে পারেন। তো এই পাউডারটা দিয়ে কিন্তু যে কোনো সবজির মধ্যে দিলে সবজির স্বাদটা কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গে থাকার অনুরোধ রইল। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।